চাইয়া দেখো দাদু, মুই আইয়ে পড়ছি এক কমে, কও দেহি পারলে। মুই কিন্তু আইয়ে পড়ছি মাছ আটখালা। চাইয়া দেখো কত বড় বড় মাছ, এক কিন্তু বিশাল বিশাল কাতল মাছ। এই যে মাছ মামু হে মনে করো একসের মাতারি করে ডাহে, বেডা মানুষের সহি বাজে না। মুই বাজার আইয়া দাদু একটা জিনিস খেয়াল করছি, এই মাছ মামুরা এরা মনে করো বেডা মানুষের একটু বোলায়ও না দেখলেও, ঠিক আছে। একসের দাদু মাতারি মানুষ দেখলি ডাইকে ডাইকে আনে, আর বেডাগো একটু ডাহেও না দাদু। কে বেডারা দোষটা করছে কি কও দেহি দাদে, কমেন্ট বক্সে জানাইও তো। এই বেডা মানসই তো কষ্ট কইরা টাহা দেয় মাতারি গোদারে, হেইয়া লইয়া আবার মাতারিরা হুডান কি করতে বাজারে আহে বাজার করতে, হেইয়ার মধ্যে বেডা গো ডাহে না মাতারি করে ডাহে। যাই হোক দাদে, এই যে বক্কা এতক্ষণ মনে মনে কইতে পারো যে কথা কয় কমে বইয়ে, হে লোক ঘরে তো দেহি নে। এই যে মুই দেখছো, মুই ঘুরে ঘুরে তোমা করে দেখাইতে আইছি। দাদু, এই বাজারে কিন্তু মোটামুটি বড় বড় মাছই পাওয়া যায়, ওই তোমাগো হারুন কাকুর লাহান অত ছোট না, বুঝছো? এখানের মাছ একটু বড় বড়ই আছে, আর এখানে সব ধরনেরই মাছ মোটামুটি পাওন যায় দাদু। মুই এখানে কলম দাদু আইছি মাছ কেনার লাগিয়া, বুঝছো? এই যে রুই মাছ কিনবো এর লিগে আইছি। হ্যাঁ দেখো না ওই বাইক গয় ওই মাতারির লাগেই খালি পেশাল পারতে আছে। মুই যে এখানে খাড়াই রইছি, হ্যাঁ সহি বাজে না। হেই এরপর অনেক ডাহাডাহি করিয়া মনে করো মোর দিকে একটু হিরাইছি। মোরে আবার কইতে আছে, আরে দাদু আপনি খাড়ান, আপনারে তো মুই দিতেই আছি, আগে মাতারি মানুষ বিদায় কইরা লই, বোঝেন নাই মাতারি মানুষ দিয়ে ইনকাম ভালো হয়। মুই কই হ্যাঁ মুইও বুঝতে পারছি যে তোমরা কোপটা কোন হানে মারো দাদু, হ্যাঁ মুইও বুঝতে পারছি, এর লিগেই তো তোমরা খালি মাতারি করে ডাহো, মাতারি করে ডাহো। এখন দাদু তোমরা আবার কইতে রো যে এত মাতারি তুমি কই দেহো, এখন সব মাতারি গো দাদু তোমাগো তো দেখান যাইবে না, বোঝো নাই? হ্যাঁ দেখাইতে যাইয়া কি মুইয়া উল্টো কেনু খামু? এই কেনু তো মুই খাইতারমু না দাদে, এরম মাগনা কেনু মুই কিন্তু খাইতারমু না দাদে, এর লিগে আমি ওই মাতারি করে দেখাই না। আর সব মাতারি গো ভিডিওতে না দেখানি ভালো, বুঝছো? এর মধ্যে মনে করো আমার এই যে এই পাশে এক মাতারি মনে করো হে ক্যামেরার মধ্যে আইয়া পড়ছে, কিছু করার নাই। আর হে কইলাম আইলেও দাদে সমস্যা নাই, কারণ এ মাতারি হইলে নেককার মাতারি, মানে পরহেজগার মাতারি, বুঝছো? খুবই ধার্মিক মাতারি দাদে। বোরকা টোরকা পরিয়া আইছে, আইয়া মনে করো এই মাছ চলার লাগে কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা কয় দাদে, এমন হয় যে ঘরের জামাইর লগেও এত সুন্দর কইরা কথা কয় না, বুঝছো দাদে? মানে খুবই ধার্মিক, খুবই ধার্মিক দাদে। এরকম ধার্মিক মহিলা খুবই কম আছে দুনিয়াতে, বুঝছো? না দাদে, মুই একটা জিনিস বুঝলামই না যে এই দোকানদাররা মনে করো যে কোনো দোকানদাররা এই মাতারি করে পাইলে আর বেডাও কোনো মূল্যায়নই করে না দাদে।
আমার তো কম রাখতেন না, হ্যাঁ তো কম রাখছেন ঠিকই, হ্যাঁ তো 70 করে ধরছেন।
না দাদে পাগলামি গো দেখছেন, ওই মাতারির ধারে রাখলে একদম আর মোর ধারে রাহে বেশি, মানে মাতারি মানুষ দেখলি আর মাথা মোতা ঠিক থাকে না দাদে, বেডা মানুষ হইয়েই মনে হয় ভুল করছি দাদে। এখানে আবার গোস্তের দোকান, হ্যাঁ ও দেখেন না ধার্মিক মাতারিরা দাঁড়াই রইছে। যাক দাদেরা ভালো থাকেন, ওই মাতারি কথা কইয়া লাভ নাই। মোর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।